নমস্কার বন্ধুরা, আমি জেএস। আজকের বানাবো ওই 10 টাকার Parle-G বিস্কুট দিয়ে কেক আর একটা ইনো দিয়ে। তা চলো শুরু করা যাক। তো প্রথমে বিস্কুটটাকে গুঁড়ো করে নিতে হবে। তো বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। তো বিস্কুটটাকে গুঁড়ো করে নিতে হবে। বিস্কুটগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আমার গুঁড়ো প্রায় হয়ে গিয়েছে। জলটা দিলাম, দিয়ে এবার দুধটা গুলে নেবো। গ্যাসটা ধরে নিচ্ছি। দুধটা জাল নিয়ে নিতে হবে। প্রথমে জলটা বসিয়ে দুধটাকে দিয়ে দিতে হবে, দিয়ে জাল দিয়ে নিতে হবে। দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গিয়েছে। এবার দুধেকে বিস্কুটগুলোকে দিয়ে দিতে হবে। ভালো করে মিক্স করতে হবে, ভালো করে ফাটতে হবে। এতে 50 গ্রাম মতন চিনি দিয়ে দিচ্ছি, কারণ বিস্কুটে মিষ্টি আছে। চিনি দিয়ে ফাটতে হবে। কিছু কিছু বাদাম দিয়ে দেবো, ফাটিয়ে নেবো। এবার ইনো দিয়ে দেবো এতে। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে। এবার একে মিক্স করতে হবে। কত সুন্দর হয়ে গেছে দেখুন বন্ধুরা। আমি খাতার পেজ নিয়ে নিয়েছি কেকটাকে দেওয়ার জন্য। এতে একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। এবার এই ব্যাটারটাকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর করে বসিয়ে নিয়েছি। লবণ দিয়ে বসিয়ে দিচ্ছি কেকটাকে, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা হালকা হালকা বসে যাচ্ছে কেকটা। ওপর থেকে বাদাম ছড়িয়ে দেবো। বন্ধুরা কেকটা কত সুন্দর ফুলতেছে। বন্ধুরা ফাইনালি কেকটা রেডি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।